মঙ্গলবার জমকালো আয়োজন করে মনোনয়নপত্র জমা দিলেন আঠেরো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিজেপি মনোনীত প্রার্থীরা। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে বিজেপি মনোনীত প্রার্থীদের নিয়ে বিজেপি কর্মী সমর্থকরা সুবিশাল মিছিল সংগঠিত করে। মিছিলের অগ্রভাগে ছিলেন এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল। মিছিলটি সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা পরিক্রমা করে ডুকলি আরডি ব্লকের সামনে গিয়ে শেষ হয়। সেখান থেকে বিজেপি মনোনীত প্রার্থীদের সাথে নিয়ে রিটার্নিং অফিসারের কক্ষে যান বিধায়ক রামপ্রসাদ পাল। তারপর বিজেপি মনোনীত প্রার্থীরা এক এক করে তাদের মনোনয়নপত্র জমা দেন। বিধায়ক রামপ্রসাদ পাল জানান, প্রদেশ বিজেপি থেকে নির্দেশ দেওয়া হয়েছে মঙ্গলবারের মধ্যে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। প্রদেশ বিজেপির নির্দেশ মোতাবেক এই দিন মনোনয়নপত্র জমা দিয়েছে বিজেপি প্রার্থীরা।
আজকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির দলের কার্যকর্তা কার্যালয় থেকে জানানো হয়েছে যে আজকে যেন আমাদের সমস্ত মনোনয়নপত্র জমা দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতে। তো সেই কার্যক্রমের মূলে আজকে আমাদের যে আমার যে সূর্যমণি নগর একশো আটচল্লিশটা আমাদের জনপ্রতিনিধি যারা প্রার্থী হয়েছে, তো আজকে আমি তাদেরকে নিয়ে ডুকলি ব্লকে এসেছি, প্রার্থীদেরকে সঙ্গে নিয়ে। সমস্ত প্রার্থীরা আমার সাথে এসছে, পাশাপাশি আমাদের এই এলাকার সমস্ত কার্যকর্তারা সর্বস্তরে এবং এলাকার অনেক সাপোর্টাররাও আমাদের প্রার্থীদের সাথে এসছে। তো আমরা আপনারা গত লোকসভা নির্বাচনে দেখেছেন যে ত্রিপুরা রাজ্যে সর্বোচ্চ ভোট আমাদের সূর্যমণিনগর পেয়েছে এবং সর্বোচ্চ ভোট কাস্টিংও হয়েছে আমাদের এলাকাতেই ত্রিপুরা রাজ্যের মধ্যে। তো যেহেতু এটা হয়েছে এবং নির্বাচনও হয়েছে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, কোনো প্রকার বিরোধীকে শাসককে সেই রকম কোনো প্রকার চিহ্নিত ছিল না আমার এলাকাতে। সবাই ভোট দিয়েছে উৎসবের মেজাজে এবং আমরা সর্বোচ্চ ভোট পেয়েছি ত্রিপুরা রাজ্যে। তো যেহেতু এটা বেশি দিনের ব্যাপার নয়, মাত্র কয়েক মাস আগের ব্যাপার, তো সেহেতু আমি এখানে এই কথাই বলবো যে আমার এই সূর্যমণি নগরের জনগণ আমাদের কার্যকর্তাদের প্রতি, তাদের কাজের প্রতি সম্পূর্ণ আস্থা আছে এবং আমরাও সেই ধরনের কার্যকর্তা থেকেই প্রার্থী আমরা দিয়েছি। যে সকল কার্যকর্তারা এলাকাবাসীর চিন্তা করে, এলাকাবাসীর শান্তির বিষয় নিয়ে সর্বদা চিন্তা ভাবনা করে, কিভাবে এলাকাবাসীর সেবা করা যায়, যে কোনো ধরনের জনগণের সমস্যা হলে তাদের পাশে গিয়ে দাঁড়ানো, অর্থাৎ যারা সেবামূলক মানসিকতা নিয়ে আমাদের এই দলীয় কার্যকর্তারা যারা কাজ করছে, আমরা তাদেরকে এখানে প্রার্থী করিয়েছি। তো সেই জন্যে আমি সম্পূর্ণভাবে আশাবাদী যে আমাদের সূর্যমণিনগর এলাকায় যারা প্রার্থী হয়েছে, জনগণ তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করবে। এবং আজকের এই মিছিল, যে মিছিল করে আমরা এসেছি আমাদের দলীয় কার্যালয় থেকে ডুকলি ব্লকে, সূর্যমণিনগরের দলীয় কার্যালয় থেকে, তাতে করে বোঝা যাচ্ছে যে এটা তো আমাদের এলাকার একটা পঞ্চায়েত হচ্ছে একটা পার্ট, আমাদের যে যেগুলি এএমসি আছে, ওয়ার্ড আছে, এগুলি থেকে আমরা কাউকে এখানে অংশগ্রহণ করতে আমরা বলি নাই, তারা আসেনি। শুধু পঞ্চায়েত লেভেলের মধ্যে যারা আছে, যারা আমাদের কার্যকর্তারা আছে, তাদেরকে নিয়ে এসেছি। তো আজকের এই মিছিলের মধ্যে যেভাবে আমরা আমাদের কার্যকর্তা, সাধারণ জনতা যে উৎসাহ উদ্দীপনা দেখেছি, আমি আজকে নিশ্চিত হয়ে বলতে
Bureau report, News Daily Bharat.